দেখো কি মাছ এটা, কাতল, আর এটা মায়া মাছ। ঠিক আছে?
হ্যাঁ, মাছগুলো ভালোই আছে।
হ্যাঁ,
দুজন মানুষ এতগুলো মাছ নিয়ে আসছে,
তো কি হয়েছে? তো রেখে দেবো যদি ফ্রিজে ইয়ে।
সে তো রাখবোই, একদিনে এতগুলো রান্না করা যায় নাকি?
দেখো পুকুর থেকে পেলাম তাজা মাছ, ঠিক আছে, সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া। এক কিলো, এক কিলো আড়াইশো গ্রাম ছিল ওটা কাতলটা।
হুম,
আর এটা এটা তোমার নিল হচ্ছে এই যেটা না মায়া মাছটা নিল হচ্ছে দেড়শো টাকা পোয়া নিল এটা, আড়াইশো নিলাম এটা, ওটা এক কিলো আড়াইশো ছিল।
কত?
কাল খাবে কি আছে, বুঝতে পারলে?
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হলো আমার ভিডিওর ইন্ট্রো। আর তো good morning, have a nice day. আজকে হলো ফ্রাইডে। তো দেখো বাজার থেকে কত মাছ নিয়ে আসছে। শরীরটা একটুকু ভালো না, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি শরীরটা ভালো না, শুধু মাথা ঘুরছে, প্রেশার লো হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার রিপোর্ট করতে বলেছে, তো কার টেস্ট হবে, দেখি কি হয়েছে। ভিডিও করার এনার্জিও নেই, সেরকম ভিডিও ছাড়ছি না, শর্ট ভিডিও। ভাবলাম আজকে একটু শ্যুট করি। স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো এখন মাছ কেটে রান্না বসাবো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তারপরে যাও।